এত রাত্রে যখন আমরা আসি এখানে, কতটুকু স্টেবল এটা ডাক্তাররা বলতে পারবে। তো যে অত্যাচারটা ওনার উপর হয়েছে বিগত সরকারের সময়, তার রেজাল্ট আমরা এখন পাচ্ছি। এখন দেখতে পাচ্ছি তাকে ওনার এই ভালো থাকে, এই খারাপ থাকে, এই ভালো থাকে, এই খারাপ থাকে। তো উনি এই মুহূর্তে আমার আমি খুব আমার কাছে আমি আমার পার্সোনালি মনে করতেছি যে এই মুহূর্তে উনি স্টেবল নন। তো আরও একটু ইমপ্রুভ চিকিৎসা পেলে হয়তো ভালো হবেন, ভালো থাকতে পারেন। যেটা আমাদের দায়িত্ব, আমরা চেষ্টা করব যে ওনাকে সুস্থ করার জন্য যতটুকু ট্রিটমেন্ট করা দরকার করবো, তো করার চেষ্টা করবো আমরা। ট্রিটমেন্ট করবো ডাক্তার। আমার সঙ্গে কোনো ডাক্তারের সঙ্গে দেখা হয় নাই যে ডাক্তারকে আমি জিজ্ঞেস করবো উনি কেমন আছে। তা আমি যতটুকু দেখছি, আমি যতটুকু বুঝি আশেপাশে সবার সঙ্গে কথা বলে যে is not she is not perfectly alright, but there is chance হয়তো রিকভারি হতে পারে।
আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ
তো আসলে দেশবাসীর কাছে আসলে কি বলবেন আপনারা দলের?
দেশবাসী কাছে আমার আবেদন থাকবে, আজকে তো সারা দেশে শুক্রবারে দোয়া হয়েছে। আমি মনে করি দেশবাসীর আমাদের ম্যাডামকে খুব ভালোবাসে, এবং সেই ক্ষেত্রে শুধু মসজিদ মাদ্রাসায় নয়, ব্যক্তিগতভাবেও আমি আমার দেশের মা বোন ভাই মুরব্বী যারা আছেন তারা যেন ব্যক্তিগতভাবে একটু দোয়া করেন ওনার জন্য, কারণ দোয়ার উপরে মুসলমানদের কোনো জিনিস নাই। তো ওনারা দোয়া করলে হয়তো উনি রিকভারি করে যাবেন।
ইনশাল্লাহ,
এমন একটা খারাপ সময় ম্যাডাম আমরা আসছিল, খুব খারাপ সময় ছিল, বাট উনি রিকভারি করছেন। এবারে আমরা আশা করি রিকভারি করবেন।
ইনশাআল্লাহ।
আব্বাস ভাই, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা জায়গায় নানা ধরনের তথ্য ঘুরে বেড়াচ্ছে।
ঠিক আছে।
দায়িত্বশীল জায়গা থেকে আপনি যদি একটু আশ্বস্ত করেন বা তথ্যটা যদি আর একবার বলেন।
হ্যাঁ, আমরা সালাম দিয়েছি, উনি মাথা নাড়িয়েছেন।
জি, এ- এটাই একটু
হ্যাঁ,
আমি আমি আমরা গেছি, আমরা ওখানে গেছি একটু দূর,
আপনি বলেন।
ভাই একটু পিছনে যান ভাই।
হ্যাঁ, আ- আব্বাস ভাই, এ- এটা একটু বলেন, কারণ গুজবটা আসলে একদম বেশি ইয়ে হয় তো,
আমরা আমরা দূরত্ব বজায় রেখে ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি বোধহয় সেডিয়েশন অথবা অন্য কোনো অবস্থায় আছেন। তো উনি আমাদেরকে চিনতে পেরেছেন এবং আমরা সালাম দিয়েছি, তার রিপ্লাইও দিয়েছেন।
তার মানে সেন্স আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ওনার সেন্স আছে।
তো আমার আবার আবেদন থাকবে যে দেশের সারা দেশের মানুষ শুধু মসজিদ মাদ্রাসা নয়, ব্যক্তিগতভাবে যেন ওনারা ম্যাডামের জন্য দোয়া করে, এটুকু আবেদন থাকবে আমার। ঠিক আছে, thank you.